গুড মর্নিং বলে দাও পুচুকে, গুড মর্নিং বলে দাও। কাদের ম্যাডাম? হ্যাঁ, 8:30 তো চলে আসবে। ম্যাডামকে বলতে লাগবে আজকে। বাইক বার করো, বাইক বার করো। গো, তুমি জানো না ওই রাস্তা দিয়ে ওর দিদুন বাড়ি? মাকে নিয়ে তাহলে বুঝবে। যাবেই না, রিটার্ন হবে না। এদিক দিয়ে যায় দিদুন বাড়ি, ওইদিকেই যাবে, এদিকে রিটার্ন হবে না। বাইকে তো ফট করে চলে যায়, অসুবিধা হয় না অত। তো ডুকুকে নিয়ে আসলাম স্কুলে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি আর গেলাম না ভেতরে, একজন গেলেই হলো। এখন একটু যেহেতু বুঝতে শিখেছে, দিগার টিগার একটু কম করে। তাদের অবস্থা একদমই খারাপ। এতদিন ধরে এত মানে রোদ ছিল, গরম ছিল, কাপড় টাপড় কাচিনি। আর আজকে ওয়েদার, কালকে রাত্রে তো সারা রাতই আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর আজকে সকালে মেঘলা ওয়েদার, একটু একটু হাওয়া হচ্ছে। তাও দেখো একবার কি কাপড় আজকে ভিজিয়েছি, ভিজিয়েছি যখন কাচতে তো হবে, তা কেচে ধুয়ে নিলাম। এখন হচ্ছে মেলবো। আরো আছে। গ্যাসের গাড়ি এখন প্রচন্ড সমস্যা করে, যখনই গ্যাস শেষ হয় এই এক টেনশন থাকে যে কখন গ্যাস আমরা আবার পাবো, ডেলিভারি পাবো গ্যাস আবার। তো এখনো ফোন করলাম, বললো যে জানি আপনাদের বাড়িতে গ্যাস নেই, মনে রেখেছি, তো দেখি এখন কখন দেয়। তো বললো 12টার দিকে এখন ফোন করতে। আবার সময় হয়ে গেছে, তো ডুকুকে স্কুলে আনতে যাচ্ছি। আর দেখো কাপড়গুলো সব মেলে দিয়েছি, এখন একটু মেঘটা পরিষ্কার হয়েছে, হাওয়াতে শুকিয়ে যাবে। এই দেখো বেরোচ্ছি। ডুগু এখন সবার জন্য চা বানিয়ে দিল, এই যে। আর এটা তো যদিও মা দিল চা বানিয়ে। আর এই যে এখন হচ্ছে ও নিজের খাবার খাচ্ছে, তাই না ডুগু? ডুগুর একটাই প্রমিস, ওর স্কুল ছুটি হলে তারপরে মার এখানে আসতে লাগবে, তারপর একটু খেলাধুলো করে ও যাবে হচ্ছে ঠাম্মির বাড়ি।
কোনটা কোথায়?
সকালবেলা ফোন করা হয়েছিল গ্যাসের গাড়িকে, তো এই যে এসেছে। অনেকদিন ধরে গ্যাস নেই আমাদের, যদিও ডবল সিলিন্ডার। তুমি থাকো তাহলে, ডবল সিলিন্ডার, অসুবিধা নেই। তো চলো, আর ডুগু আমাকে ডেকেই যাচ্ছে।